হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য জমজম টু পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। শুধু উন্না আর হচ্ছে যে কামিজ, মাত্র চারশো পঞ্চাশ, যেটা আমরা সালোয়ার দিয়ে কিন্তু আটশো টাকা সেল করতাম, বাট এটা আমরা দিচ্ছি শুধুমাত্র অফার ডিসকাউন্ট। তিন দিন ব্যাপী অফারটা চলবে ইনশাল্লাহ। চারশো পঞ্চাশ টাকা অফারটা যেন হারিয়ে না যায়, তার জন্য অনলাইনে হোক বা শপে আসা হোক, যে যেভাবে নিতে পারেন, এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য। আর কি পরিমাণে প্রোডাক্ট আছে সেটা একটু ধারণা দিয়ে দিচ্ছি। দুই হাজার পিসের মতো প্রোডাক্ট আছে, অনলি ফর আপনাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আলহামদুলিল্লাহ, ফার্স্টের কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। অনেক আপুরা এই ছবিগুলো চাচ্ছেন, আসলে দিতে পারি না, তাদের জন্য হচ্ছে আমি বলবো এখন যখন আমি ড্রেসের সাথে যখন দোপাট্টাটা ধরবো তখন কিন্তু হচ্ছে আপনি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। কারণ হচ্ছে যে এই ড্রেসগুলো ছবি তুললে হয়তো অন্য কালার হয়ে যায়। আপুরা কিন্তু বলেন যে ভাইয়া ছবি তোলার ছবিতে যেরকম দেখেছি বাস্তবে কিন্তু হচ্ছে ওরকম না, তার জন্য আমরা কিন্তু ভিডিওগুলি কন্টিনিউ দিয়ে থাকি। ভিডিওতে যেমন দেখবেন সেম অমনই কিন্তু হচ্ছে পাবেন, কারণ ভিডিওর সাথে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ম্যাচিং আছে। মাত্র চারশত পঞ্চাশ। আমাদের যারা ইউটিউবের যারা ফ্যামিলি মেম্বার, যারা এই অফারটা নেওয়ার জন্য ইচ্ছুক, আমি বলবো হচ্ছে ঘরে বসেও কিন্তু হচ্ছে এই অফারটা নিতে পারবেন ফোর হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। কারিজমার জমজম, তাই না? এটারও সেম প্রাইস, মাত্র চারশত পঞ্চাশ। আগামীকাল রবিবার সকাল সকাল যে আসতেছেন তারা কিন্তু মন ভরিয়ে প্রোডাক্টটা পাচ্ছেন বোন। এটার কালারটাও দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর, মাত্র চারশত পঞ্চাশ। টু পিসের কালেকশন, জমজমের two piece, last one colour, সবচেয়ে পারফেক্ট একটা কালার কম্বিনেশনটা হবে। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম দামি দামি সুন্দর সুন্দর ড্রেসগুলি আমরা অফারে দিতে পারি। আবারও দেখা হবে, আসসালামু আলাইকুম।